Is free free in this blog, Dipto official vlog. Welcome to my official YouTube channel. চলে আসলাম আবার আরেকটি জায়গা নতুন প্লেসে বাইক, সাভার সাভার নবীনগর স্ট্যান্ড সেনা মার্কেট। মানে একটা বড় একটা প্লেসে যাচ্ছি ভাই, সবার স্বতন্ত্র আসে না না ভাই, এই লেখা একেবারে এক প্লেসে আসতে দেখতে পাচ্ছেন আমার পিছনে সাভার সেনা মার্কেট, কত সুন্দর ভাই, কত বড় মার্কেট দেখতে পাচ্ছেন, পাঁচতলা অনেক বড় মার্কেট দেখতে আমার পিছনে দেখতে পাচ্ছেন লিফট, কত বড় লিফট, যাওয়া আসা করা যাবে ভাই, ঠিক আছে। আর অনেক কিছু ভাই দেখতে পাচ্ছেন, কত সুন্দর উপরে দেখতে পাচ্ছেন, কত সুন্দর ভাই সেনা মার্কেট। সেনা মার্কেট প্লেস অনেক অনেক বড় মার্কেট আর কি, মার্কেট অভাব নাই, অনেক ইয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন শীতের কম্বল দেখতে পাচ্ছেন, আমার পিছনে শীতের কম্বল, মানে এসে বসে লেগে যেন আর জন্য আর কি শীতের কম্বল আর কি সবাইকে ব্যস্ত আর কি শীতের কম্বল, কিন্তু কাস্টমার কম আর কি, সবসময় তো আসেন জানা, ঠিক আছে ভাই। আমি তাও আমাদের মাঝে ভালো ভালো ব্লগ নিয়ে চলে আসি, আমরা যদি সাপোর্ট দেন তাহলে ভালো হয়, আর নাহলে সাপোর্ট দিয়ে না, ঠিক আছে। যারা ভালো আছেন তারা সাপোর্ট দেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কিসের জন্য আর কত সুন্দর স্টাইলের কাপড় দেখতে পাচ্ছেন, অনেক সিজনের জন্য কাপড়। তারপর দেখতে পাচ্ছেন শীতের জন্য আরো টি জোন মাসালা টি জোন, সুন্দর দোকান আছে টি জোন, শীতের কাপড় আর কি। কিন্তু কাস্টমার নাই কি বেশি কম, ঠিক আছে। সবাই চলে আসবেন সেনা মার্কেটে। আর কিছু দেখা গেছে কোট কোট টুক কোট কুটি কুটি ওই দেখতে পাচ্ছেন আমার পিছনে কুটি ভাই, যে বিয়ের জন্য আর কুটি। এই নাম কি জমিদার পাঞ্জাবি, পাঞ্জাবি হাউস, দেখতে পাচ্ছেন কত সুন্দর পাঞ্জাবি, কিন্তু কাস্টমার নাই। দেখতে পাচ্ছেন আমার পিছনে এত উইন্টার ছিল, ঠিক আছে ভাই। এই কুট কুট কত কিছু ব্যস্ত সবাই জমিদার পাঞ্জাবি এখন, কিন্তু বেচা নাই তো ভাই। এরকম আসলাম এল কি ব্লগ করার জন্য, যে কাস্টমার শেষ হয় না ভাই। আমি তো বিভিন্ন আজকে তো সব জায়গায় ব্লগ করছি, আজকে সিনেমা হলে যে ব্লগ করছি, দূর সিনেমা দেখলাম, তারপরে আপনার এই যে নবীনগর গেলাম, ভিতরে ব্লগ করলাম, তারপর এখানে আসলাম ভাই। আসলাম আসলাম আজকে আসি আবার আবার আরেক আরেকদিন, ঠিক আছে। অটো অটো মাহিনী চলতে আছে, চলতে আছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে সেনা মার্কেটের কুল স্টোন, কত সুন্দর। আর এই প্লেসটা আমি জীবন দেখিনি ভাই, আজকে এই প্রথম এই প্লেসটা দেখছি। দেখতে পাচ্ছেন কুল স্টোন, কত সুন্দর আর কি রেস্টুরেন্ট করছে ভাই, খুব সুন্দর রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। ওই যে ওদিকেও দেখতে পাচ্ছেন মাঝে ফ্যাশন হাউস, সুন্দর সুন্দর মার্কেট করছে ভাই, অনেক মার্কেট ভাই, শেষ শেষ নেই। এখানে আবার প্রিন্ট ছাপায় আবার কি দেখতে পাচ্ছেন, প্রিন্ট ছাপায় আর কত কিছু ভাই। মনে সেনা মার্কেটে মার্কেটে ভাই অভাব নাই নাই, নিশ্চয় আরো কিছু দেখাবো, ঠিক আছে ভাই। মার্কেটের অভাব নাই, দেখতে পাচ্ছেন আমার পিছনে মার্কেট ভাই, কাপড় অভাব, মেয়েদের কাপড় অনেক কাপড় ভাই, অভাব নাই ভাই। সে মানে একটা প্লেস ভাই, সে একটা প্লেস ভাই। আসেন আরো কিছু আপনাদের মাঝে দেখাই, সবই তো দেখাই ঘুরে ঘুরে দেখুন। আমি বাইরের জিনিসটা দেখাবো, বাইরে বাইরে গেলে আরো মজা ভাই। এখন বাইরের সিস্টেমটা দেখতেছেন, সে মার্কেট দেখতে পাচ্ছেন উইন্টার সিজন, ঠিক আছে। কত সুন্দর ভাই, পিছনে মানুষ নেই, কিচ্ছু নাই। এখন বিকাল হয়ে গেছে তো, এখন বিকাল এখন বাজে চারটা উনত্রিশ ভাই, দেখতে পাচ্ছেন এখনো কিছু কেউ নাই ভাই। ও খুব সুন্দর ছবি তোলা পারফেক্ট আর কি একটা সিস্টেম আর কি। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্লেস, সেনা মার্কেট নাম উইন্টার সিজন দেখতে পাচ্ছেন। ভালোই লাগতেছে ভাই আজকে, খুব দিন খুব শুভ দিন ভাই। আর কি গো ভাই, আর নিচে আসে চলে আসি ভাই। আর আমার ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন ভাই। আসসালামু আলাইকুম।